আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আর একদিন পরেই কুরবানির ঈদ। কুরবানির ঈদে তো আসলে আমরা মাংস নিয়ে বেশি ব্যস্ত থাকি, ডেজার্ট আইটেম তেমন বেশি একটা তৈরি করা মানে হয় কিন্তু খুব কম। তো আজকে আমি কিছু ডেজার্ট আইটেম তৈরি করেছিলাম আমার কিছু গেস্টের জন্য, বা যাদের বাসায় অনেক বেশি গেস্ট আসে তাদের জন্য এই সিস্টেমে করলে আমার কাছে মনে হয় ভালো হয়। তো আমার বাসায় অনেক গেস্ট আসার কথা ছিল, তো সেই উপলক্ষে আমি কিছু ডেজার্ট করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি 4 কেজি দুধের পায়েস রান্না করেছিলাম। তো আমি পায়েসটা যখন রান্না করি সব সময়ই যে পোলার চাল দিয়ে রান্না করি, পোলার চালটা দুধের মধ্যেই ফুটানোর চেষ্টা করি। আমি চালটা আগে থেকে কখনো ভিজিয়ে রাখি না, বা একটু অনেকেই ভেঙে নেয়, আমি তাও করি না। আর আমি খেজুরের গুড় দিয়ে রান্নাটা করছি। তো রান্নার পরে যে এরকম যে কাপগুলো আছে, আমি এখানে 50টা মতো কাপ নিয়ে এসেছিলাম, যতগুলা হয় আর কি। তো আমি পায়েসটা রান্না করে এইভাবে করে আমি কাপের মধ্যে ঢেলে পরিবেশন করব, তাতে করে আমার সুবিধা হবে। কাপ পিস মানে বাটি যে নষ্ট হয় সেটাও হবে না, আর সুবিধাও হবে, সবার হাতে দিয়ে দিব, সাথে চামচ তো থাকে। তো আমি এই সিস্টেমে পায়েসগুলা প্রত্যেকটা এই কাপের মধ্যে নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমার 45 কাপ মতো হয়েছিল। তো আমার গেস্টও আসার কথা ছিল 40 জন মতো, ওইটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো তাদের জন্যই আমি এই রান্নাগুলো করেছিলাম। তো যখন রান্না মানে এইভাবে কাপের মধ্যে ঢেলে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা যখন হয়ে যায়, যেরকম একটু মানে যে একটু এঁটে আসে আর কি, তখন এটার উপরে আমি কিশমিশ দিয়ে দিব। মানে প্রত্যেকটার উপরে একটু ডেকোরেশন করার জন্য একটা করে কিশমিশ দিয়ে দিলে সুন্দর দেখা যায়। একটু ঠান্ডা হওয়ার পরে দিতে হবে, গরম অবস্থায় দেওয়া যাবে না। তো কিশমিশ দিয়ে আরও কিছুক্ষণ ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পরে এটা ফ্রিজে রেখে দিতে হবে। রেখে দিলে এটা মানে মিষ্টি জিনিস খেতে আরও সুস্বাদু হবে, আর পরিবেশনের জন্য বেশ উপযোগী হয়ে যাবে, ভালো হবে। মানে নিজেদের সুবিধার্থে বা গেস্ট যখন বেশি আসে তখন এই সিস্টেমটা করলে আর কি নিজেদের কষ্টটা একটু কম হয়।
সুবিধা হয়। তো যখন একদমই পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটার মানে কাপের যে মুখগুলো ছিল সেগুলো সুন্দর করে আমি মানে এঁটে দিব। এঁটে তারপরে আমি এটা ফ্রিজে রেখে দিব বা প্রয়োজন মতো ব্যবহার করব। তো আমি এই মানে আমার সুবিধার্থে আমি এই সিস্টেমে করেছিলাম, তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনারাও এইভাবে করে দেখতে পারেন, অনেক সুবিধা হবে। যখন বাসায় অনেক গেস্ট আসে তখন আসলে এরকম করলে অনেক উপকারী হয়। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম।